আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুম মিয়াতা জালদা। জেনাকার নারী হোক আর পুরুষ হোক, তাদেরকে বুক পর্যন্ত মাটির ভিতরে রজম করে দিয়ে তাকে পাথর মেরে শেষ করে দাও। আপনি কোরআনুল কারীমের আয়াতটা পড়ার পর ধরে নেন আপনি একজন সুশীল মানুষ, তথাকথিত শিক্ষিত মানুষ, কোরআনুল কারীমের আয়াতটা পড়ার পর আপনি কোন একটা জায়গায় গিয়ে মন্তব্য করলেন, ইসলাম নাউজুবিল্লাহ এটা বড় বড় ধর্ম, প্রত্যেকটা মানুষের বেঁচে থাকার স্বাধীনতা আছে, কিন্তু ইসলাম মানুষদেরকে মেরে ফেলার কথা বলে, এটা একটা ভালো একটা ধর্ম না, নাউজুবিল্লাহ। আপনি একজন সুশীল মানুষ, আপনি এরকম মন্তব্য করলেন, যদিও আপনার নামের আগে মুসলমান নামটা লাগানো আছে, যদিও আপনার বাপ মুসলমান, দাদা মুসলমান, যদিও আপনি আপনার ভোটার তালিকা অথবা জমির পর্চে আপনি মুসলমান আছেন, কিন্তু যখন আপনি এই আয়াতের ব্যাপারে আল্লাহ পাক যে বিধানটা দিয়েছেন, এই বিধানটার ব্যাপারে যখন কোনো মন্তব্য করবেন, কখন যদি কোনো কথা বলেন, আল্লাহ পাকের কোনো আয়াতের ব্যাপারে যদি কোনো প্রকার বিরূপ মন্তব্য করেন, আপনি আর ইমানদার থাকবেন না, আপনি সরাসরি কাফের হয়ে যাবেন। আমার বন্ধুগণ, তিনটে পয়েন্টে যেমন বললাম, আল্লাহ পাকের অস্তিত্ব মানা লোকের অভাব নাই, আল্লাহ পাকের গুণাবলী মানা লোক তার চাইতে কম, আল্লাহ পাকের আইন মানা লোক তার চাইতে কম। যত লোক গুণাবলী মানে তার চাইতে অনেক কম লোক আবার আল্লাহ পাকের আইন মানার ব্যাপারেও, আল্লাহ পাকের আইন মানার ব্যাপারে তাদের অনাগ্রহ। আল্লাহ পাকের আইন যদি থাকতো, অনুরূপভাবে আল্লাহ পাকের একটা আইন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহ পাকের। এখন আপনি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সেমিনার, সিম্পোজিয়াম, বিভিন্ন অনুষ্ঠান গিয়ে আপনি বলতেছেন, না না, অমুকের আদর্শের ভিত্তিতে দেশ চলবে, অমুকের আদর্শের ভিত্তিতে দেশ চলবে, অমুক যেই থিওরি দিয়েছে সেই থিওরি অনুযায়ী চালালে মনে হয় দেশটা সুন্দর চলবে। আমার বন্ধুগণ, এই জমিন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই মানুষগুলো আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কোন প্রকৃতিতে জমিন, কোন প্রকৃতিতে কোন আইনে দেশ চালালে দেশ সুন্দর হবে, এই সুন্দরতম নীতিমালা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঢোকায় দিয়েছেন। আর তিনি বলেছেন, তিবিয়ানান লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুমিনিন। আল্লাহ পাক বলেছেন, সব কথাগুলি আমি আল্লাহ পাক কোরআনুল কারীমের সিনার ভিতরে একটা একটা করে খুলে খুলে বর্ণনা করে দিয়েছি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন এটা একটা আইন, আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে সে আল্লাহ পাকের। আপনি কোন এক জায়গায় গিয়ে মন্তব্য করলেন না, এটা আমাদের নিজস্ব ব্যাপার, এটা আমাদের ভৌগোলিক ব্যাপার, আমরা আইন মানব মানুষের তৈরি করা। না না, যদি আপনি এরকমটি করেন আপনার ইমানদার থাকবেন না, আপনি সরাসরি কাফের হয়ে যাবেন। আপনি মুসলমান, যদিও আপনি নামে মুসলমান, কিন্তু আল্লাহ পাকের কোনো বিধানের ব্যাপারে কেউ যদি মন্তব্য করে সে ইমানদার থাকে না। আমার বন্ধুগণ লক্ষ্য করবেন, গ্রামে অনেক রকম কমিটি গঠন হয়, অনেক রকম কমিটি গঠন হয়। সেই কমিটির সবচাইতে নিচের যে পদ, নিচের যে পদটা, এই নিচের যে পদটার অধিকারী হয় সেই কমিটির, তার কিছু না কিছু তো পাওয়ার থাকে। আপনি বলেন, সে যদি ওই কমিটির যে পদ, যে লোকটা একদম সর্বনিম্ন পদে অধিষ্ঠিত, ওই লোক যদি ওই কমিটির কোন একটা নিয়ম নীতি যদি লঙ্ঘন করে, কোন একটা নিয়ম নীতি যদি লঙ্ঘন করে, আপনারা বলেন সে কি আর ওই কমিটিতে থাকার মতো যোগ্যতা লাভ করতে পারে? ধরুন বলেন, ধরুন বুঝে নেন, কমিটির পাঁচটা মৌলিক নিয়ম রয়েছে। এই পাঁচটার চারটা যদি কোনো ব্যক্তির লঙ্ঘন করে, সে আর ওই কমিটিতে থাকার মতো যোগ্যতা তার থাকে না। সাধারণ একটা গ্রাম্য কমিটি, সাধারণ একটা মসজিদ কমিটি, সাধারণ একটা মাদ্রাসা কমিটি, ধরে নেন কোনো একটা দলীয় একটা কমিটি, কিছু মাত্র তাদের আইন ফলো না করার কারণে যদি তাদের পদ চলে যায়, কিছু মাত্র আইন তাদেরই তৈরি করা, তাই যদি সে ব্যক্তি না মানে তার পদটা ওই কমিটিতে থাকে না। এবার আপনি বলুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কিছু মৌলিক নীতিমালা দিয়েছেন কোরআনুল কারীমের ভিতরে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কিছু মৌলিক নীতিমালা দিয়েছেন, আপনি যদি সেটা লঙ্ঘন করেন, আপনি কি করে নিজেকে মুসলমান বলে দাবি করতে পারেন? সম্ভব নয়। এই জন্য আল্লাহ পাকের আইনের ব্যাপারে কোনো প্রকার মন্তব্য করা চলবে না। আল্লাহ পাক যেটা ভালো, আল্লাহ পাক আমাদের জন্য যা বিশ্বের জন্য কল্যাণ, যা মানুষের জন্য কল্যাণ, সব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আইন দিয়েছেন। এই আইনের ব্যাপারে আপনাকে শ্রদ্ধাশীল হতে হবে, আইনের ব্যাপারে আপনাকে সম্মান করতে হবে। আপনাকে এটা বুঝতে হবে, আমি ক্ষুদ্র মানুষ, আমার অত জ্ঞান নাই। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আল্লাহ পাক আমাদেরকে সামান্যতম জ্ঞান দিয়েছে। সামান্যতম জ্ঞান দিয়ে বিশাল বিস্তারিত হয়তো আপনি আমি বুঝতে পারবো না। এই জন্য আল্লাহ পাকের আইনের ব্যাপারে কোনো প্রকার মন্তব্য যেন আমরা না করি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন।